প্ল্যাটফর্মটাকে আমরা যেভাবে দেখতে চাইছি সেভাবে নাই কেন? আর সেই জায়গা থেকে Red July যখন এই কথাগুলো বলতে যাচ্ছে তখন তারা একটা এসে কমেন্ট করে দিয়েছে বা তারা পুরোপুরি এটাকে বিভ্রান্তি করতে চাচ্ছে যে আসলে Red July কারো ছাপাই গেছে। কিন্তু আমরা স্পেসিফাই বলতে চাই, আমরা যখন এনসিপির বিরুদ্ধে পোস্ট করি, এনসিপির কোনো কর্মকাণ্ড খারাপ হচ্ছে যখন তাদের আমরা সেটা তুলে ধরি, তখন তারা এই কথাগুলো আসে এসে বলে। যখন আমরা বিএনপি জামাতের বিরুদ্ধে বলি তখন তারা এই কথাগুলো আমাদেরকে বলে না। এই জায়গাতে আমরা একটা জিনিস বলতে চাই যে বৈষম্য ছাত্রদেরকে আমরা যেভাবে দেখতে চাইছি, চাটাচাটির কর্মকাণ্ড বাদ দেন। যদি প্রকাশ করতে হয় সবার বিরুদ্ধে প্রকাশ করুন, সবার অন্যায় তুলে ধরুন। যদি প্রকাশ করতে না হয় কারো করবেন না। আপনার যদি কলিজায় ভয় থাকে যে এনসিপি আমাদেরকে চাপাবে, তাহলে আপনারা কারো বিরুদ্ধে পোস্ট করার প্রয়োজন নেই। একটা দলের বিরুদ্ধে কোনো পোস্ট করবেন না। আপনার শুধু আওয়ামী লীগের যদি বিরুদ্ধে পোস্ট করতে হয় তাহলে আপনাকে এনসিপির বিরুদ্ধে পোস্ট করতে হবে, এটা মাথায় রাখবেন। আর যদি আপনারা তা না পারেন তাহলে আমরা বলছি Red July ওপেন ফ্লোরে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, Red July এগুলো সব ওপেন করবে, যা যাবে আমাদের উপর দিয়ে যাবে, এটুকু শুধু আপনার মাথায় রাখবেন। এবং Red July আবারও বারবার বলতেছি, Red July একক কোনো গোষ্ঠীর নয়। আমাদের টিমে এখানে যারা বসে আছে, এখানে দেখবেন ছাত্র দলের পোলাপাইন আছে, জামাতের পোলাপাইন আছে, ছাত্র অধিকারের পোলাপাইন আছে, তারপর সেই সাথে হচ্ছে এনসিপির অনেক পোলাপাইন আছে, বৈষম্য ছাত্র আন্দোলনের, এমনকি আমি নিজেও একজন কেন্দ্রীয় সদস্য ছিলাম। এখন গতকাল একটা ঘটনা মিডিয়াতে আসছে যে সার্জিসকে ওপেন চ্যালেঞ্জ করা হয়েছে, সার্জিস আলম ভাইকে ওপেন চ্যালেঞ্জ করা হয়েছে। সেই চ্যালেঞ্জটা আমি করেছিলাম এবং এখানে হচ্ছে বক্তব্যটা একটু ভুলভাবে হচ্ছে প্রসার মানে প্রচার করা হয়েছে। আমি একটু ক্লিয়ার করে দিতে চাই বিষয়টা। দেখেন, আমাদের জুলাই আন্দোলনের একসাথে আমরা দুইজন যুদ্ধ যুদ্ধ করেছি, দুইজনের গল্প আলাদা থাকতেই পারে। একই স্পটে আমরা দুইজন যুদ্ধ করেছি, দুইজনের গল্প আলাদা থাকতেই পারে, তার সাথে তার গল্প নাও মিলতে পারে। বাট আমরা বলি নাই যে সে আন্দোলন করেনি বা সে আন্দোলন অবদান রাখেনি, আমরা এরকম কোনো কথা বলিনি। এক একজনের এক এক গল্প থাকবে, নাও মিলতে পারে। সেই জায়গা থেকে শহীদুল্লাহ হলের চোদ্দ পনেরো ষোলো তারিখে যে ঘটনাগুলো ঘটেছে আমি জাস্ট সংক্ষিপ্ত করে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, যেটাকে পুরোপুরি বিকৃতি করা হয়েছে এবং পুরোপুরি টোটালি শহীদুল্লাহের নাম ইতিহাসে নাই বললেই চলে। আপনারা মিডিয়া যারা পনেরো তারিখ ছিলেন আপনারা জানেন যে শহীদুল্লাহ কি করেছে। শহীদুল্লাহের সাথে ছিল এফএইচ হল এবং একুশ হল, এই দুটাকে আমি মাইনাস করতেছি না। ওই তিন হল অর্থাৎ কার্জন এরিয়া, মূল কথায় সারাংশ বলতে গেলে কার্জন এরিয়া। এখন চোদ্দই জুলাই যে প্রোগ্রাম শুরু হয়, সেই প্রোগ্রাম শুরু হয় যে প্রথমত স্লোগান হয় তুমি কি আমি কে রাজা রাজা, সেটা হলপাড়া থেকে শুরু হয়। স্লোগানের পর হলপাড়ায় কিছু মিছিল চলে, তারপর হচ্ছে এককভাবে হচ্ছে শহীদুল্লাহ হলের কিছু শিক্ষার্থী বিশ একুশ সেশন, একুশ বাইশ এবং বাইশ তেইশ সেশনের কিছু শিক্ষার্থী ওইখানে আমাদের এক্স ওয়ানের পুকুর পাড়ের সামনে দাঁড়ায় স্লোগান দিতে শুরু করে। সেখানে আমাদের কিছু সিনিয়র ভাইরা বলে যে তোমরা হলের মধ্যে থেকে স্লোগান দাও, টিএসসির দিকে কেন যাবা? কিছু শিক্ষার্থী সেখানে অবাধ্য হয়ে যায় যে আমরা যাবো, যেহেতু মিছিল হলপাড়ায় শুরু হয়েছে অলরেডি, সেহেতু আমরা টিএসসির দিকে যাব। সেখান থেকে একটি অংশ অলরেডি হল গেট ক্রস করে এফএইচ হলে চলে যায়, গিয়ে এফএইচ হলে শিক্ষার্থীদের গেদার করে, অর্থাৎ তাদেরকে মানে আহ্বান জানিয়ে চলুন আমরা এরকম করবো, আমরা টিএসসির দিকে যাব।
সেখানে হচ্ছে তারা অলরেডি চলে গেছে এফএইচ হলে। এখন সার্জিস ভাই যে কথাটা বলছিল আমি সেটাকে অস্বীকার করতেছি না। হ্যাঁ, সার্জিস ভাই একুশে হল থেকে প্রোগ্রাম শুরু করছে, একুশে হলে মিছিল তিনি নেতৃত্ব দিয়েছেন। তিনি সেই মিছিল নিয়ে শহীদুল্লাহ হল গেট আসেন। হল গেট আসার পর তিনি এক্স টুতে যান, এক্স টু থেকে এক্স টু পোলাপাইন পোলাপাইনদেরকে নিয়ে আসেন, নিয়ে এসে এক্স ওয়ানে, কিন্তু যে বললাম তার আগে একটা অংশ চলে গেছে ফজলুল মুসলিম হলে। আমরা সেখানে গিয়ে অলরেডি তাদেরকে রেডি করে আমরা হচ্ছে প্রোগ্রাম নিয়ে আসবো। এমন সময় কয়েকজন শিক্ষার্থী বলে সার্জিস ভাই আসছে, আমরা সবাই একসাথে যাই। তখন সার্জিস ভাইকে সবাই চিনতো। কেন চিনতো? যে তাকে হল থেকে বের করে দেওয়া হয়েছে, তার জন্য একটা আন্দোলন হয়েছে স্পেসিফিকভাবে। তখন সে পরিচিত মুখ, এবং একটা পরিচিত মুখ থাকলে আপনারা জানেন যে যে পরিচিত মুখ তাকে সবাই একটু একটু হলেও মানে, এবং সেই জায়গাতে তাকে আমরা নেতৃত্বের সামনে রেখে আমরা সেই মিছিলটি নিয়ে যাচ্ছি টিএসসি টিএসসির দিকে। আমাদের মিছিলটা এরকম ছিল যে এফএইচ হলের পুকুর পাড় থেকে শুরু করে কার্জন হল হয়ে টিএসসি। আমি তো এখানে অস্বীকার করিনি যে সার্জিস ভাই এখানে ছিলেন না। ঘটনাটি আমি স্পেসিফিকভাবে বললাম যে দুইটা অংশ গেছে, প্রথম অংশে আমি ছিলাম, দ্বিতীয় অংশে তারা আসছিল। আমি এটি স্পেসিফিকভাবে আমাদের রেড জুলাই পেজে পোস্ট করি। আমি বারবারই বলতেছি যে রেড জুলাই পেজ গল্প লিখে, জুলাই আন্দোলন গল্প লিখে, কোথায় কি গল্প হয়েছে সেটা লিখে, ওইটা মানে অ্যাজ এ গল্প আকারে আমি প্রকাশ করছি। রেড জুলাই সদস্য ছিল আমি এই হিসাবে প্রকাশ করিনি। আমি একজন গল্প লেখক, আমি যখন গল্পটা লিখি তখন একজন গল্প লেখক হিসাবে আমি ওইটা প্রকাশ করছি। দেন আমি ওইখানে বলি না যে আমি সদস্য সচিব, রেড জুলাই সদস্য সচিব গল্পটি লিখলাম, এটা বলা হয়নি। ওই জায়গা থেকে সার্জিস ভাই স্পেসিফিক ভাবে এসে কমেন্টে এসে ডিরেক্ট লিখেন যে এই ক্যাপশনটি পুরোটাই ভুল, পুরোটাই মিথ্যা এবং মিথ্যাচার করা হয়েছে। আমি যেটি প্রথমে বললাম সেটি ওই ক্যাপশনে লেখা ছিল, ক্যাপশনটি এখনই পাবেন আপনারা। কিন্তু তিনি কি হিসাবে এই মানে এই কথাটি বলেন যে তার পুরাই ক্রেডিট। আমরা এখানে যদি ক্রেডিট বাজি, সত্যি কথা যদি রেড জুলাই ক্রেডিট বাজি করতাম, আমি যদি ক্রেডিট বাজি করতাম, গত এক বছর রেড জুলাই চলতেছে, গত এক বছর গল্পগুলো লিখতে পারতাম, গত এক বছর সারাদিন আমার ভিডিও পোস্ট করতে পারতাম। আন্ডারগ্রাউন্ডে অনেক ভিডিও আছে আমার, যতগুলো আন্দোলন করছি প্রতিটা ভিডিও আমার কাছে, আমি একটা ভিডিও পোস্ট করি। আমি জানি যে ভিডিওগুলো পোস্ট করলে মানুষ বলবে যে প্রতিষ্ঠানে যেহেতু আমি নিজের ভিডিও যখন পোস্ট করবো তখন মানুষ এটাই বলবে যে এরা নিজের জন্য প্রমোটিং করতেছে। বাট এখানে ক্লিয়ার করে দিচ্ছি, আমার কাছে যতগুলো ভিডিও আছে আমার নিজের প্রায় পঞ্চাশটা প্লাস ভিডিও আছে, ছাড়ি নাই। আমি তাদেরকে ছাড়তেছি যারা হচ্ছে হারিয়ে গেছে, তাদেরকে ফাইন্ড আউট করে নিয়ে আসছে। আমি ওই গল্পটা লেখার পর তখন যিনি ওই মানে আমি ওই গল্পে কিন্তু সার্জিস ভাইকে ইনক্লুড করি নাই, আমি ইনক্লুড করছিলাম একুশে হল, যে একুশে হল এভাবে আসলো, কারণ ওই গল্পে আমি সার্জিস ভাইয়ের নামে উল্লেখ করিনি। দেন যখন সার্জিস ভাই কমেন্টে এসে বলে যে এই ঘটনা যে পুরোটাই মিথ্যাচার, তারপরে কষ্টে আমি সার্জিস ভাইকে উল্লেখ করি যে ভাই হ্যাঁ আপনার ঘটনা সত্যি হতে পারে, গল্প দুজনে ভিন্ন থাকতেই পারে, নাও মিলতে পারে, আপনি মিছিল নিয়ে আসছেন হয়তো সেটা দ্বিতীয় মিছিল, আমি যেখানে ছিলাম সেখানে ভিডিও সহ আছে, আমরা সেগুলো সামনে নিয়ে আসিনি এখন পর্যন্ত। কিন্তু তিনি ডিরেক্ট তো মিথ্যা বলতে পারে না, তিনি একা যোদ্ধা না। এই জুলাই আন্দোলন, জুলাই আন্দোলন একাই কারণে একক কারণে নেতৃত্বে চলেনি। সার্জিস ভাইয়েরা, হাসনাত ভাইয়েরা যখন ডিবি কার্যালয়ে ছিল তখন কি জুলাই আন্দোলন থেমেছিল? জুলাই আন্দোলন চলে নাই? একক কোনো নেতৃত্ব ছিল? তারা যদি নাও থাকতো সেই সময়, তাও ছাত্র জনতা ঢাকা অ্যাটাক করতোই, আজ না দশ দিন পর হোক বা দশ পনেরো দিন পর অ্যাটাকটা করতোই। কারণ ছাত্রদের সামনে থেকে দেখছে যে আমার ভাইদের মারতেছে, আমার বন্ধু মারতেছে, আমার আমার সন্তান মারতেছে, সেই জায়গাতে তাদের মাথায় অলরেডি সেট হয়ে গেছে।